আচ্ছা, এই ভিডিওটা খুব আমি দ্রুত মেক করব, কারণ এই ভিডিওটা করতে করতে অনেক দেরি হয়ে যাবে। তো আপনারা যারা এই ভিডিওটা দেখবেন তারা অতি দ্রুত কাজটা করে নেবেন। এখানে অ্যাকাউন্ট করার সঙ্গে সঙ্গে পঁচিশ ডলার কিন্তু ফ্রিতে দিয়ে দিচ্ছে, আর এই পঁচিশ ডলার আপনারা উইথড্র করতে পারবেন। তো এখানে একটা অ্যাকাউন্ট করতে হবে, আমি যেভাবে দেখাই দেবো সেভাবে এই অ্যাকাউন্ট করলে আপনারা এখানে পঁচিশ ডলার ফ্রিতে পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমিও কিন্তু এখানে পেয়ে গেছি। তো ভাবলাম যে অফারটা খুব দ্রুত শেয়ার করে দিই। এটা একটা নতুন এক্সচেঞ্জার লঞ্চ হচ্ছে এইখানে। তো এই এক্সচেঞ্জারে যারা এখন প্রি অ্যাকাউন্ট করে রাখবে তারা হলো শুধুমাত্র এই পঁচিশ ডলার পাবে। তবে এই প্রি অ্যাকাউন্ট যারা করবে তাদের মধ্যে মাত্র দশ মিলিয়ন লোক পাবে, বাকি কোনো লোক পাবে না। তো অবশ্যই আপনারা এটার মধ্যে জয়েন হয়ে এখনই অ্যাকাউন্টটা করে নেবেন, আমি যেভাবে দেখাবো সেভাবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে কিছু ফালতু কথা বলে নিই, যেগুলো আপনারা শেষের দিকে শুনতে চান না। সেটা হলো এই ভিডিওটাতে একটা লাইক করে দেন, যেহেতু এমন ভালো একটা প্রজেক্ট শেয়ার করতেছি তো অবশ্যই একটা লাইক করে দেবেন। এই লাইকটা কিন্তু আশা করি আমি, এবং আপনারা কাজ করার সময় একটু ধৈর্য নিয়ে ভিডিওটা দেখে তারপর কাজটা করবেন। হুটহাট করে কোনো ভুল করলে কিন্তু কোনো কিছুই পাবেন না। তো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের সাপোর্ট খুব প্রয়োজন আমার। তো আজকের মতো ভিডিওটা শুরু করছি। তো এখানে অ্যাকাউন্ট করার জন্য আমার ডেসক্রিপশন বক্সে একটা রেফার কোড দেওয়া থাকবে, সেটা আপনারা প্রথমত কপি করবেন, অথবা এখানে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক থেকেও আপনারা অ্যাকাউন্টটা করতে পারেন। তো প্রথমেই যেটা করতে হবে সেটা হলো, প্রথমেই আপনারা প্লে স্টোরে চলে যাবেন, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে, সেখান থেকে এই অ্যাপটা ডাউনলোড করবেন। ডাউনলোডের পর ওপেন করে দিবেন। এটা আমি ডাউনলোড ওপেন করা দেখাইলাম না, তো আপনারা আশা করি এটা পারবেন। তো অ্যাপটা ডাউনলোড করার পর ওপেন করার পর এখানে আপনারা সাইন আপের উপর একটা ক্লিক করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ, তো আমি সাইন আপের উপর একটা ক্লিক করে দিলাম। তো সাইন আপের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের রেজিস্ট্রেশনের পেজটা চলে আসবে। তো এখানে আপনার নামটা দিয়ে দিবেন আপনাদের, তারপর এখানে আপনাদের কান্ট্রি কোডটা দিয়ে দিবেন, আমাদের plus plus eight eight zero. তারপর এখানে আপনাদের নাম, ইমেল, তারপর পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, তারপর এখানে Refer link, রেফার যে কোডটা দিয়ে দেবো এই কোডটা দিয়ে দেবেন, তাহলে পঁচিশ ডলার এখান থেকে ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। তারপর এখান থেকে টিকমার্ক দিয়ে রেজিস্ট্রেশনের উপর একটা ক্লিক করে দিবেন। তো আমি এখন আপনাদেরকে ফাস্ট ফরওয়ার্ড করে এটা কমপ্লিট করে দেখাচ্ছি। তো এখানে খুব দ্রুত আমার নামটা দিয়ে দিলাম। তো তারপর এখানে আমাদের কান্ট্রি কোড বাংলাদেশটা সিলেক্ট করে দিয়ে এখানে আমাদের নাম্বারটা দিয়ে দিলাম। তারপর এখানে একটা ইমেল, ইমেলটা দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড, পাসওয়ার্ড দেওয়ার সময় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে এখানে কয়েক কিছু ছোট অক্ষর, বড় অক্ষর, তার সাথে একটা সংখ্যা, তার সাথে star, hash, at the rate, যে কোনো একটা কিছু অ্যাড করে দিয়ে তারপর আপনারা এখান থেকে রেজিস্টার উপরে ক্লিক করে দেবেন। তো আমি এখানে সব কিছু দিয়ে দিচ্ছি। তো আমি আরেকটু ফাস্ট ফরওয়ার্ড করে দিই।
তো এখানে আপনাদের পাসওয়ার্ডটা দেওয়ার সময় একটু খেয়াল রাখতে হবে যে সব কিছু ঠিকমতো দেওয়া আছে কিনা, মানে নামের ভিতরে ছোট অক্ষর বড় অক্ষর, তার সাথে নাম্বার এবং কিছু স্পেশাল ওয়ার্ড। এবং এখানে আপনারা দেওয়ার পর আপনারা এখানে নিচের দিকে যে রেফারের অপশনটা আছে, এই রেফারের অপশনে আমার দেওয়া কোডটা বসাই দিবেন এবং বসাই দেওয়ার পর রেজিস্ট্রেশনের উপর ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। তো এরপর আপনাদের এখানে একটা অ্যাক্টিভেশন কোড আসবে আপনাদের মেইলে, যে মেইলটা আপনারা এখানে বসাইছিলেন সেই মেইলের উপর মেইলের ভিতর ঢুকে একটু চেক করে নেবেন, সেখানে একটা কোড পেয়ে যাবেন। তো আমি আমার মেইলের মধ্যে ঢুকে যাচ্ছি এবং যে মেইলটা দিয়ে কাজ করেছি সেই মেইলটার মধ্যে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে উপরে একটা কোড চলে আসছে, এই যে এই যে একটা কোড আসছে। তো এই কোডটা আপনাদেরকে কপি করতে হবে এবং ওইখানে পেস্ট করে দিতে হবে। তো আমি এখান থেকে কোডটাকে কপি করে নিলাম। তো এখানে এসে আমি এটাকে পেস্ট করে দেবো। তো এখানে পেস্ট করে দেওয়ার পর ভেরিফাইয়ের উপর একটা ক্লিক করে দেবেন। ভেরিফাইয়ের উপর ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভেশন হয়ে যাবে। তো এরপরে কিছুক্ষণ লোডিং নেবে, তারপর আপনাদের এখানে যে ইমেলটা এবং যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন তো সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন। পাসওয়ার্ডটা একটু সাবধানে বসাবেন, আর যেহেতু first pre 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 account create হচ্ছে তাই এখানে বেশি ভুল করলে কিন্তু অ্যাকাউন্ট ব্লক করে দিতে পারে। তো এখানে টিক মার্কে দেওয়ার পর এখানে আপনারা নিচের দিকে লগ ইনের উপর ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনাদের একটা ওয়ান টাইম ওটিপি আসবে বা ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে। তো আবার আপনারা আপনাদের ইমেলের মধ্যে চলে যাবেন। তো আমি আমার ইমেলের মধ্যে আবার চলে যাচ্ছি, একটু অপেক্ষা করুন। তো এইখানে ইমেলের মধ্যে আসার পর আমরা এখান থেকে ব্যাক করব। তো দেখেন এখানে একটা ইমেল চলে আসবে যে ওয়ান টাইম পাসওয়ার্ড। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে যাব। তো এখানে দেখেন একটা ওয়ান টাইম পাসওয়ার্ড চলে আসবে, এটা আপনাদেরও আসবে। তো আপনারাও অবশ্যই এটা কপি করে এখানে গিয়ে পেস্ট করে দিবেন। এবং এখানে দেখেন প্রথমে আমাকে এখানে পঁচিশ ডলারের একটা ভাউচার দিয়ে দিছে। তো এটা কিন্তু আমার অলরেডি আমার অ্যাকাউন্টের মধ্যে কিন্তু চলে আসছে, পঁচিশ ডলার কিন্তু এখান থেকে ফ্রিতে পেয়ে গেছি। আর এটা কিন্তু মাত্র দশ মিলিয়ন লোক পাবে, পরে যারা অ্যাকাউন্ট করবে তারা কিন্তু পাবে না। তাই অবশ্যই আপনারা এখনই অ্যাকাউন্টগুলো করে নেবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন যে তারা একটা একটা এখানে প্রজেক্ট লঞ্চ করতেছে। এখন আপনাদের বলি যে এরা কি কাজ কী কাজ করতেছে এবং কেন আমাদেরকে এই পঁচিশ ডলার দিচ্ছে। এরা হলো বাইন্যান্স, বাইবিট, ওকেএক্স এদের মতো একটা এক্সচেঞ্জার নিয়ে আসতেছে। তো এই এক্সচেঞ্জারের মধ্যে আমরা যদি প্রি অ্যাকাউন্ট খুলে রাখি বা আমরা যদি আগে থেকে অ্যাকাউন্ট খুলে রাখি তাহলে আমাদেরকে welcome bonus হিসেবে আমাদেরকে পঁচিশ ডলার সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে। তো আমরা যদি এখানে নিচের থেকে এই অ্যাসিস্টের উপরে একটা ক্লিক করে দিই, অ্যাসিস্টের উপরে ক্লিক করে দিলে দেখবো যে এখানে আমরা পঁচিশ ডলার ফ্রিতে পেয়ে গেছি। তো অবশ্যই আপনারা এখানে অ্যাকাউন্টটা করে নেবেন। আর তারা এই তাদের যে ওয়ালেট বা এক্সচেঞ্জারটা লঞ্চ করতে চাচ্ছে, এই এক্সচেঞ্জার ওয়ালেটটা লঞ্চ হওয়ার পর তারা এখনও কাজ করতেছে, শুধু এই দশ মিলিয়ন লোককে তাদের এই মার্কেটিংটা করার জন্য এই পঁচিশ ডলার করে দিচ্ছে। এবং যখন তারা এটাকে ফুলফিলভাবে চালু করে দিবে তখন আমরা এখান থেকে এটা উঠিয়ে নিতে পারবো। তো অবশ্যই এটা যেহেতু একটা এক্সচেঞ্জার, তাহলে এটা খুব দ্রুত কিন্তু এখানে লঞ্চ করবে, আর লঞ্চ করলে কিন্তু আমরা এখান থেকে এটা খুব ফ্রিতে পেয়ে যাব।
এক্সচেঞ্জার লঞ্চ হইতে কিন্তু বেশি সময় নেয় না, তাই অবশ্যই আপনারা এটার মধ্যে জয়েন হয়ে কাজ শুরু করে দেন। আর অ্যাকাউন্টটা শুধু তো শুধু করা লাগবে, আর কিছু করা লাগবে না। তো রেফার কোডটা বসানোর সময় একটু ভালোভাবে বসাই দিবেন, তাহলে আপনারা এখান থেকে পঁচিশ ডলার এখান থেকে ফ্রিতে নিয়ে নিতে পারবেন। আর যখন তারা এটা মার্কেটে লঞ্চ করে দিবে, আর লঞ্চ করার পর কিন্তু আপনাদেরকে কেওয়াইসি ভেরিফিকেশন বা আইডেন্টিটি ভেরিফিকেশন করতে হবে, সেখানে আপনাদের ফেস ভেরিফাই করা লাগতে পারে। তো এটা কোনো আহামরি কিছু না। তো এটার সকল আপডেট পেতে চ্যানেলের সাথে যুক্ত থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন। তো সময় যেহেতু খুব কম, দশ মিলিয়ন লোক পাবে, প্রথম দশ মিলিয়ন লোক, এখনও কিন্তু অনেক কিন্তু লোক এটার মধ্যে সাইন আপ করে ফেলছে। তো আপনারা সাইন আপ দ্রুত করে নিন, নয়তো পরে আর এই বোনাসটা পাবেন না। তো আজকের মতো ভিডিও পর্যন্ত রাখছি, আল্লাহ হাফেজ।